হাই বন্ধুরা, তো welcome back to my channel and welcome to Glam Mantra. তো আজকে আমাদের দুপুরের লাঞ্চে ছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, গোল গোল আলু ভাজা, আর ছিল আলুর দম, যেটা কড়াইশুঁটি, টমেটো সব কিছু দিয়ে নতুন আর ছোটো ছোটো আলুগুলো আলুর দম করা হয়েছিল। তো আজকে সব কিছু নিরামিষ হয়েছিল, কারণ আজকে ছিল আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। এটা কিছুদিন আগের শ্যুট করা, যেদিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছিল। তো এটা আমি অনেক দিন পরেই আপলোড করছি, এই ভিডিওটা এডিট করার টাইম পাইনি আমি। সো যেহেতু আমাদের মানে এই পুজোটা হচ্ছে আমাদের শাশুড়ির শাশুড়ি তার আগে থেকে হয়ে যাচ্ছে, মানে এটা আমাদের বহু প্রাচীন পুজো, আর এই পুজোটা আমাদের করতেই হয়। তো কিছু অসুবিধার জন্য আমার শাশুড়ি বলেছিল যে সে এবারে পুজো করতে পারবে না, তো তাই জন্য আজ এইবারে আমার উপরেই সব দায়িত্ব এসে পড়েছিল। তো প্রত্যেক বছরই আমি এই পুজোটা করি, কিন্তু সাথে আমার শাশুড়ি মাও কিছু হেল্প করে দেন। তো এবারে যেহেতু শাশুড়ি মা হেল্প করার জন্য ছিল না, তাই জন্য আমাকে একাই করতে হবে। তাই জন্য আমি দুপুরবেলা তাড়াতাড়ি লাঞ্চটা সেরে নিলাম। আর লাঞ্চটা সেরে নিয়ে আমি তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে বিকাল হতে না হতেই আমি পুজোর ওখানে জোগাড় করতে আরম্ভ করে দিই।
সো যেখানটা আমাদের ঠাকুর ঘর সেই জায়গাটা মোছামুছি করে আমি প্রথমে আলপনাটা সেরে নিলাম।
তারপরে যেই থালাতে ঠাকুর বসাবো, আমাদের এই থালার মধ্যে ঠাকুর পুজো করা হয়, তো সেই থালাটা তে আলপনা দিতে হয়। সেই থালাটা আলপনাটা শুকাতে অনেকক্ষণ টাইম লাগে, কারণ এটা হচ্ছে কাঁসার থালা। তো সেইখানে আগে ওর থালাটা মেজে নিয়ে তারপরে ওখানে আলপনাটা দিয়ে নিয়েছিলাম। এরপর প্রত্যেকটা ঘরের দরজার সামনে আর আমাদের মেন সদর দরজার সামনে আর বাইরের দুটো গেটেতেই আমি আলপনা করে নিয়েছিলাম। যেরকম পারি সেরকমই করি, ইউটিউব থেকে কিছুটা আইডিয়া নিয়েছিলাম। তো সব কিছু আলপনা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমি সব ঠাকুরের বাসনগুলো যেখানে থাকে সেখান থেকে বের করে সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মীর হাঁড়ি। এই হাঁড়িটা ঠাকুরের ওখানেই বসানো থাকে। প্রত্যেক দিন জল ফুল সব ঠাকুরকে দিয়ে পুজো করা হয়, ধূপ দেখানো হয়, এই লক্ষ্মীর হাঁড়িতেও ধূপ দেখানো হয়। সো এর ভিতরেই আমাদের থাকে মেন লক্ষ্মী ঠাকুর, যেটা আমাদের ঠাকুমা শাশুড়ির আমল থেকে পুজো হয়ে আসছে, পিতলের ছোট্ট মা লক্ষ্মী ঠাকুর। তো সেই ঠাকুরটাই আমি এখানে পুজো করানো হবে। ঠাকুরমশাই আসবে বলেছেন ওই সাড়ে ছটা সাতটার দিক করে। তার আগে আমাকে এইগুলো সব পরিষ্কার করে ঠাকুর বার করে সব কিছু সাজিয়ে ফেলতে হবে। তো অনেক কিছু সাজানোর অনেক কিছু সরঞ্জাম যা এই হাঁড়ির ভিতরেই আছে, তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। আমি এক এক করে সব বার করব আর সাজাবো। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ এরকম ভিডিও আমি আগে কখনো বানাইনি। সো এই ব্লগটা তোমরা পুরো দেখতে থাকো, I think ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো এবার আমি তাড়াতাড়ি করে হাঁড়িটা পরিষ্কার করে নিই। তো হাঁড়িটা যেহেতু অনেক বড় আর অনেক ভারী, তাই জন্য এইটার মাজা হয়নি। তো একটা কাপড় জাস্ট জল দিয়ে ভিজিয়ে নিয়ে এসে ভালো করে মুছে নিলাম।
কোথায় আমার পর পর হচ্ছে না, কোথায় গেল আরেকটা? আমি একটা কারণ আরেকটা কারণ দাও, আরেকটা বাবা, আরেকটা আরেকটা কোথায় চলে গেছে? এই চাকরা এখানে যাচ্ছে, পাখির ওইখানে। না বেলাক নেবো, না বেলাক নেবো। অনেক পরে মারবো।
কি এটাকে আরেকবার মুছবো?
আমি সব নেবো।
হুম, আরেকবার মুছবো?
কথা বললো।
ওরা করো না, কচি লেগে যাবে। এই তো
কোথায় চলে গেল? এইখানে।
এটা কি হাঁটে থাক, ওগুলো সাজাবো?
আরেকটা দাঁড়া।
খানিকটা ওখানে নিয়ে গিয়ে রাখতে হবে, ওটা শুকিয়ে হ্যাঁ, ওই খালাটা ধারে আছে তো,
এখন নিয়ে যাবো? ওটা শুকালে তো।
পর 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 কোথায় পর লালটা
ওই ধারের দিকে নিয়ে রেখে দাও, কাটা শুকিয়ে যাবে। হ্যাঁ, এই তো লাল, এই তো লাল, এই তো লাল।
এটা লাল, আর এটা ব্ল্যাক এটা না রে।
আর বসো না, বসো না।
Two thousand years later. So আমি প্রথমে লক্ষ্য করিনি যে ভিডিওটাতে কখন আমার ছেলে এসে এইভাবে ভিডিওটা সামনে মানে ভিডিও করে গেছে। তো আমি তো তখন ঠাকুর ঘরে ছিলাম নর্মালি, সো আমার শরীরটা একটু খারাপ লাগছিলো। তো যেহেতু একা হাতে এতটা কাজকর্ম, এতটা পুজোর জোগাড় আমি এক এক হাতে কখনো করিনি। তো এবারে হচ্ছে আমাদের বাড়ির যে বড় লক্ষ্মী ঠাকুরের ফটোটা যেটা আমাদের দরজার উপরে থাকে, সো সেই ঠাকুরটাও যবে থেকে করা হয়েছে সেটাও পুজো করা হয় এই দিনকে। উপর থেকে পেরে ধুয়ে মানে মুছিয়ে এটা এই ঠাকুরটাও পুজো করা হয়। তো দেখো ফটোটা খুবই সুন্দর। সো এবার আমার শাশুড়ি মা ঠিক যেরকম করে বলছিল ওইভাবে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম এক এক করে। কারণ লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে যখন প্রথমবার হয় তখন আমি প্রেগনেন্ট ছিলাম, আর দ্বিতীয়বার লক্ষ্মী পুজোর সময় আমার ছেলে অনেক ছোটো ছিল, তাই জন্য আমি বেশি কিছু হেল্প করতে পারিনি। তো আমার বিয়ে হয়েছে এই চার বছর হবে, চার বছর হইলো আর কি। তো দু বছর তো আমি সেই রকমভাবে কিছুই আয়োজন করতে পারিনি, তো তাই জন্য আমার অতটা কিছু মনে নেই। তাই জন্য আমার শাশুড়ি মা আমাকে যেরকম বলে দিয়েছিল আমি ঠিক ওই রকমই করছিলাম। আর আমি শাশুড়ি মাকেই বলেছিলাম একটু ফোনটা ধরে দিতে, কারণ উপর থেকে ভিডিওটা ভালো করে স্পষ্ট বোঝা যাবে, নিচ থেকে ঠিক বোঝা যাচ্ছে না। তো আমাদের এইরকম চালের উপরে ঠাকুরটা বসাতে হয়, মা লক্ষ্মী ঠাকুর। আর এরকমভাবে চারিদিকে কড়ি, এগুলো অনেক দিন আগেকার কড়ি, এইগুলো সব চারিদিকে সুন্দর করে সাজিয়ে প্রত্যেকটার মাথায় ফুল দিতে হয়। আর ঠাকুরকে নতুন কাপড় দিতে হয়। এছাড়া ঠাকুরের যে সিঙ্গার, শাঁখা, পলা, আয়না, আরও বিভিন্ন জিনিস, সেগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছিলাম। তো প্রত্যেকটা কড়ি, ঠাকুর আর এখানে যা যা জিনিসপত্র আছে সব কটার মাথাতেই ফুলগুলো দিতে হবে, পাশে দিলে হবে না। তো প্রত্যেকটা যেন কোনোটাও বাদ না যায় সেইভাবেই দিতে হবে। আর সামনে ছোটো ছোটো অনেক কড়ি রাখা ছিল, আর এই কড়িগুলোতে প্রত্যেকটাতে সিঁদুর দিতে হবে, ফুল দিতে হবে, ঠাকুরকে মালা পরাতে হবে, বিভিন্ন কাজ আছে। আর এছাড়াও ফল দিতে হবে, ঠাকুরের প্রদীপ জ্বালাতে হবে, ধূপ ধুনো সব দিতে হবে, লক্ষ্মীর পাঁচালি পড়তে হবে। আর হচ্ছে আবার আজকে ঠিক রাত বারোটা বাজার আগেই, অর্থাৎ পরের দিন পড়ার আগেই আমাকে এই ঠাকুর মানে পুজো হয়ে যাবার এক দু ঘন্টা রেখে আমাকে এই ঠাকুরটা আবার তুলে মা লক্ষ্মীর যে হাঁড়িতে যেখানে ঠাকুরটা রাখা হয় সেখানে আমাকে রেখে দিতে হবে। তো এইটা হচ্ছে আরেকটা জিনিস যার জন্য চাপটা একটু বেশি পড়ে যায়, কারণ চারিদিকে ফুল ফুল ছড়ানো থাকে, সব আলপনা দেওয়া থাকে, সব পরিষ্কার করে মুছে মাছে পুরো ঠাকুর গুটিয়ে নিয়ে প্রসাদ ফ্রসাদগুলো কালকে সকালবেলা কেটে সবাইকে দিয়ে দিতে হবে। তো আজকে যেহেতু ঠাকুর আবার গুটিয়ে ফেলার ব্যাপারটা থাকে তাই জন্য আর একটু বেশি ইয়ে হয় অসুবিধাটা, কারণ এটা যদি এক দুদিন পর গোটানো যেত বা পরের দিন সকালবেলা স্নান সেরে যদি ঠাকুরটা তুলতাম তাহলে হয়তো একটু ভালো হতো, কিন্তু না, আমাদের যেদিন পুজো হয় সেদিনই আবার ঠাকুরকে তুলে ফেলতে হয়। সো এবারে আমি বড় ঠাকুরের ফটোটাতেও মালাটা পরিয়ে নিলাম। আর যেই ঠাকুরের ফুল দেওয়া হয়নি সেখানে আমার শাশুড়ি মা বলে দিচ্ছিলো যে এইগুলোতে দাও, তো সেগুলো দিচ্ছিলাম। তো এইবারে আমি ভাবলাম যে নাইটি পরে পুজো দেওয়া আবার ঠাকুরমশাই আসবে সেটা ভালো দেখায় না, তো আমি প্রত্যেক বছরই লক্ষ্মী পুজোয় কাপড় পরি, তো এই বছর আমি বললাম কাজগুলো জোগাড় করে নিই ঠাকুরের, তারপরে আমি করব। তাই জন্য এখানে ঠাকুরমশাইয়ের ফুলগুলো আমি ভালো যেগুলো দুব্বো, বেলপাতা, তুলসী পাতা, ভালো ফুল গোটা গোটা যেগুলো, সেগুলো আলাদা একটা জায়গায় বেটে রাখছি, যেগুলো এসে ঠাকুরমশাই পুজো করবে। আর বাকিগুলো এমনি প্যাকেটে রেখে দেবো যেগুলো দরকার নেই। তো এইভাবেই আমাকে পুরো পুজোটা কমপ্লিট করতে হবে। সো তোমরা দেখতে থাকো।
বাঁ দিকেরটা। ধুনোটা কপুরটা কপুর দাঁড়িয়ে দিয়ে দাও।
বন্ধ করে দিন।
হ্যাঁ।
সেই লজ্জা ত্যাজি করে চৌদিকে ভ্রমণ, এইরূপ অনাচার করে সর্বজন, কি করিয়া থাকি তথা বল তপোধন। স্বভাবে চঞ্চলা আমি বলি হে তোমারে, কি রূপে অচলা হয়ে থাকি অনাচারে। শুনো ঋষি বর যারা মন্দমতি হয়, কেমনে থাকি কেমনেতে থাকি বলো তাদের আলয়। অনাচারী দেখি সবে করেছি বর্জন, নিজ কর্ম দোষে দুঃখ পায় নরগণ। লক্ষ্মী বাক্যি শুনে ঋষি দুঃখিত অন্তরে, করজোড়ে পুণ্য তিনি বলে কমলারে। বলো মাগো মানবের গো কিসের হবে ত্রাণ, এই দুঃখ দুর্দশার হবে অবশ্য। সো ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন, সে ভিডিওটা আমার করা হয়নি, কারণ তখন আমি পুজোতে ধূপ ধুনো আর ঠাকুরমশাই যেগুলো লাগবে সেগুলো সব দিতে ব্যস্ত ছিলাম। সো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই লক্ষ্মীর পাঁচালি পরে আজকের পুজোটা শেষ করলাম।